পাসপোর্টের মধ্যে লেখা ছিল ইসরায়েল সাথে মধ্যে কোন সম্পর্ক নেই এদেশ ইসরায়েল কে স্বীকৃতি দেয় না ইসরায়েল কোন দূতাবাস এদেশে থাকবে না আমরা ইসরায়েলে যাব না সেই পাসপোর্টের মধ্য থেকে যখন তুলে দেওয়া হয় একসেন ইসরাইল তার মানিটা কি যে দেশের সংখ্যালিষ্ট মুসলমান ইসরায়েলের বিপক্ষে কাজী তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে এদের তলে তলে তাদের সাথে পুরোপুরি সবকিছু সেট হয়ে গেছে কন্ট্রাক্ট হয়ে গেছে আমি সরকারকে বলতে চাই যদি আপনি ইসরাইলের বিপক্ষে থাকেন খ্রিস্টানের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরাইলের বিপক্ষে একদল সৈন্য বাহিনী গঠন করুন ঠিক একদল মুজাহিদ আপনি গঠন করুন ঠিক আপনি তালিকা করুন আপনার তত্ত্ববাদা এনে আপনি তালিকা করুন যে বাংলাদেশ থেকে কত ছাত্র খ্রিস্টানের পক্ষে ইসরাইলের বিপক্ষে যুদ্ধ করতে চায় ঠিক আপনি তালিকা করুন দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশের হাজার লক্ষ কোটি জনগণ মানবতাবাদী শুধু মুসলমান না যারা মানুষের পক্ষে মানবতার পক্ষে তারা ওই হিংস্র জালেম ইসরায়েলের বিপক্ষে অস্ত্র ধারণ করবে ওদের লড়াই করবে যুদ্ধ করবে ওই দেশ থেকে তাদের উৎখাত করবে করুন তাহলে মনে করবো আপনি ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয় বাংলাদেশে ইসরায়েল কোন পণ্য ঢুকতে দেওয়া হবে না আইন করে নিষেধ করতে হবে ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে চলতে দেয়া হবে না এটা আইন করুন তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইসরায়েল বিমান আমাদের বাংলাদেশের ইয়ারপোর্টে নামলো কিভাবে এর জবাব বাংলাদেশের জনগণ চায় কোটা দুনিয়ার মারুবাদে এই মানুষ চায় ঠিক আপনি ইসরাইল বিপক্ষেতে ইসরাইলের বিমান আপনার অনুমোদিত এই ভূখণ্ডে নামলো কিভাবে তার মানি হলো এই তলে তলে সবকিছু হয়ে গেছে ঠিক পুরো আমার আজকে বাংলাদেশteki ইসলাম মুসলমান গুত খাত করা সরযত চলতেছে আজকে ভূখণ্ডকে বিক্রি করা সরযত চলতেছে আজকে বন্ধু বন্ধু বলে যাদেরকে আপন করতে চাই তার আমাদের বুকের উপরে বারবার গুলি করবে আমাদের ভূখণ্ড দখল করা ষড়যন্ত্র করবে এদেশের সাংস্কৃতিক স্থানকে নষ্ট করা শান্ত করবে এদেশের মানুষকে গোলাম বা চক্রান্ত করবে এদেশের মানুষটা মানতে পারে না পারে না পারে না কাজী সুদের বিরুদ্ধে ধরো ইস্রায়েলের দুশকের বিরুদ্ধে যে ভারত ইস্রায়েলকে পক্ষে নিয়েছে ইস্রায়েলের পক্ষে কথা বলেছে ইসরায়েলের পক্ষে তারা দাবি তুলেছে সে ভারতকেও বাংলাদেশের মানুষ বয়কট করে তাদের আপন করতে পারে না শত্রু শত্রু আমার বন্ধু শত্রুর বন্ধু আমার শত্রু